Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় হাজার রোগ থেকে মুক্তির উপায় এলাচির পানি। আসুন দেখে নেই খাওয়ার নিয়ম। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ত্বক কুঁচকে যায় এবং কমতে থাকে তার ঔজ্জ্বল্য। এর জন্য একদিকে যেমন দায়ী বাইরের ধোঁয়া ধুলো ময়লা, অন্যদিকে তেমনি দায়ী আমাদের শরীরের মধ্যে থাকা বিভিন্ন রোগ। ধীরে ধীরে বয়স বাড়তে থাকলে শরীরের মধ্যে থাকা কলকবজাগুলো বিকল হতে শুরু করে, ফলে সেই প্রভাব সহজেই পড়ে আমাদের ত্বকে। তাই ত্বককে রক্ষা করতে গেলে সবার আগে রোগমুক্ত হওয়া প্রয়োজন। এ ব্যাপারে আপনি চোখ বন্ধ করে ভরসা করতে পারেন এলাচির উপর। প্রতিদিন নিয়ম করে এলাচি খেলে আপনার ত্বকও থাকবে যৌবনের মতোই প্রাণবন্ত। হ্যাঁ, এখন এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। তারা জানাচ্ছেন এলাচির মধ্যে এমন সব গুণ রয়েছে যা শুনলে চমকে যাবেন আপনিও। আসুন জেনে নেওয়া যাক কী কী গুণে সমৃদ্ধ সুগন্ধি এলাচ। বুক জ্বালা, বমিভাব, গ্যাস, অ্যাসিডিটির হাত থেকে মুক্তি পেতে এলাচি কার্যকরী। এমনকি দেহের ক্ষতিকর টক্সিন দূর করতেও এলাচির জুড়ি নেই। এছাড়াও রক্তনালীতে রক্ত জমে যাওয়ার সমস্যায় ভুগে থাকেন অনেকেই। এলাচের রক্ত পাতলা করার দারুণ গুণটি এই সমস্যা থেকে মুক্তি দেবে। প্রতিদিন এলাচি খেলে রক্তের ঘনত্ব ঠিক থাকে। এলাচির ডিউরেটিক উপাদান উচ্চ রক্তচাপ সমস্যা কমিয়ে আনতে সক্ষম। দেহের বাড়তি ফ্লুইড দূর করে এলাচ উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে আনতে সহায়তা করে। এলাচির মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা ত্বকে বয়সের ছাপ, রিঙ্কেল পড়তে বাধা দেয়। তাই প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে চারটি থেকে আটটি এলাচি এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন আর সকালে উঠে খালি পেটে ওই পানি খেয়ে নিন। এছাড়াও অনেকের মুখে খুব দুর্গন্ধ হয়, যাদের এই সমস্যা রয়েছে তারা মাঝে মধ্যে গোটা এলাচি মুখের মধ্যে রেখে দিতে পারেন, কারণ এলাচি মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে মুখের দুর্গন্ধ দূর করে। আবার নিয়মিত এলাচি খাওয়ার অভ্যাস মুখের দুর্গন্ধের পাশাপাশি মাড়ির ইনফেকশন, মুখের ভেতরের ঘা, দাঁত ও মাড়ির নানা সমস্যা থেকে আপনাকে রক্ষা করতে পারে। এমনকি গবেষণায় দেখা গিয়েছে নিয়মিত এলাচি খাওয়ার অভ্যাস ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।